আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে সুযোগ করে দিয়েছিলেন যে রায়গঞ্জ বিধানসভায় আমি তিন বছরে একশো অষ্টানব্বই কোটি টাকার কাজ করতে পেরেছিলাম, আর কিছু কাজ এখনও অর্ধ সমাপ্ত হয়ে আছে, মানে সম্পূর্ণ হয়নি। তো সেই কাজগুলা আমি যদি অপরচুনিটি পাই, তো আগামী দিনে সেই কাজগুলা আমার পূরণ করাই আমার মেন উদ্দেশ্য থাকবে। আজকে আপনারা যেমন জানেন, আমি বিধানসভায় যখন দাঁড়িয়েছিলাম তো আমার একটা মূল প্রাথমিক কাজের কথা আমি বলেছিলাম, সেটা হচ্ছে রায়গঞ্জ বারসইয়ের রোড কানেক্টিভিটি। কেননা রায়গঞ্জ বারসইয়ের মানে একটা ব্রিজ হলে রোড কানেক্টিভিটি হয়ে যাবে, আর এটা খুব ইম্পর্টেন্ট। কেননা আজকে আপনারা যেমন জানেন, বারসইয়ের সারাউন্ডিং আশেপাশে পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে একটাই বড় মার্কেট রয়েছে, সেটা হচ্ছে রায়গঞ্জ। তো একটা সাম তাও একটা ডিস্ট্রিক্টের লোক নিয়ার অ্যাবাউট পাঁচ ছ লাখ লোক যদি রায়গঞ্জে এসে কেনাকাটি করে, নিশ্চিত রায়গঞ্জ ইকোনমি অনেকটা এগিয়ে যাবে। আর রায়গঞ্জে ছোট বড় মাঝারি দোকানদার তাতে অনেক উপকৃত হবে। আর রায়গঞ্জে একটা খুব বড় সুযোগ আসবে এমপ্লয়মেন্ট জেনারেট হওয়া। তো সেই লক্ষ্যে এ আমরা এগিয়েছি। আজকে নিয়ার অ্যাবাউট আমি আপনাদের মানে আত্মবিশ্বাসের সাথে বলছি যে নিয়ার অ্যাবাউট নব্বই শতাংশ কাজ সেই ব্রিজটার টেন্ডার প্রসেসের জন্য যেটা করণীয় সেটা হয়ে গেছে। যে সব জায়গা থেকে অ্যাপ্রুভাল নেওয়ার দরকার ছিল কিংবা যেই সব জায়গা থেকে স্যাংশন নেওয়ার ছিল এইটি পার্সেন্ট হয়ে গেছে, আমাদের ফিনান্স থেকেও অ্যাপ্রুভ হয়ে গেছে। শুধু একটা জায়গায় আটকে আছে, সেটা বিহার থেকে আমরা এনওসিটা পাইনি। তো আজকে যদি আমি নির্বাচিত হয়ে যাই, তাহলে বিহারের এনওসির যদি আমি জোগাড় করে নিয়ে আসতে পারি, তাহলে নিশ্চিত কিছুদিনের মধ্যেই এই ব্রিজের কাজটা চালু হবে। আর এই কাজটা করানোই আমাদের মূল উদ্দেশ্য আছে। আর কিছু অনেক রাস্তাঘাট রয়েছে যেটা আমি করতে পেরেছি, আর কিছু রাস্তাঘাট পেন্ডিং রয়ে আছে। যেহেতু এটা এমসিসি চলছে, সেই জন্য এই রাস্তাঘাটের আমরা উদ্বোধন করতে পারছি না, কিন্তু আফটার ইলেকশন সেই উনত্রিশটা রাস্তা নিশ্চিত মানে টেন্ডার অ্যাওয়ার্ড হবে আর আমরা উদ্বোধন করতে পারব। বিগত মানে দিনে আমরা দেখেছিলাম, আমি যখন দু হাজার একুশ সালে বিধায়ক পদের জন্য প্রার্থী হয়েছিলাম, তখন আমরা বহুত রাস্তা দেখেছিলাম যেখানে মানুষেরা ভোট বয়কট করেছিলেন, করার চেষ্টা করেছিলেন। লেখা ছিল দেওয়ালে নো রোড নো ভোট। আপনাদের সুভাষগঞ্জের ঘোষপাড়া বলুন, উদয়পুরের বলুন, এইসব রাস্তা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল। তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমরা সেই সব রাস্তা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আরও যেগুলো কাজ আছে সেই কাজগুলোও আমরা আগামী দিনে করব। আজকে আপনারা দেখুন যে হিসাবে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সরাসরি সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। এক।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.